হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন ঘড়ির কাটাতে বাজে মোটামুটি ওই ৫:৪৫। উঠেছি ৫:৩০টায়, বাট ওই উঠবো উঠবো করে একটু ওই বিছানায় শুয়েছিলাম। আর ঘুম থেকে উঠে তো দু চোখ মেললে কাজের শেষ নেই। যেহেতু গ্রামে বাড়ি থাকায় একটু তো কাজের চাপ বেশিই হয়। আর সকালবেলা আমার অনেক বড় উঠোন, এটা ঝাড় দিতেই আমার আধ ঘন্টা লেগে যায়। যাই হোক, সকালবেলা উঠলে না মন আর শরীর দুটোই ভালো থাকে। যেদিন আমি বেলায় ঘুম থেকে উঠি আমার মনে হয় সারাদিনে কাজই ফুরায় না। যাই হোক, আমার ওঠার আগে আমার যা উঠে পড়েছে আর কোথা থেকে অনেকগুলো ফুল এনেছে, আমাকে বলছে সুস্মিতা নেবে? বললাম কিছুটা রেখে দাও আর তুমি কিছুটা নাও। আর সত্যি বলছি, এই সকালবেলা উঠে আমাদের গ্রামে বউর আর ব্যায়াম করা লাগে না, এই সংসারের কাজ করতে করতেই এক্সারসাইজ হয়ে যায়। যদিও এক্সারসাইজ আর সংসারের কাজের মধ্যে অনেক পার্থক্য। যাই হোক, দুদিন ধরে মেঘলা মেঘলা করেছে, বৃষ্টি হবে হবে, বাট হচ্ছে না। তো এটা না দুদিনকার আগের ভিডিও। তো প্রতিদিন আমার এই হয়। আর এইখানটা পরিষ্কার করেছিলাম, আবার নোংরা হয়ে গেছে। আর বাড়ির সামনে যেহেতু মাঠ, তাই মাঠের সামনেটাও একটুখানি ঝাড় দিয়ে দিই। যাই হোক, আমার মোটামুটি উঠোনটা ঝাড় দিলে মনে হয় অনেকটা কাজ এগিয়ে গেছে। যেহেতু রাতেই আমি বাসি মানে ঘরের কাজ মানে রান্নাঘরের কাজ করে রেখেছিলাম, তাই আর সকালে সেই টেনশন নেই আজকে। তাই ভাবলাম চলো অন্য কাজগুলো তাড়াতাড়ি একটু ঝটপট করে রাখি, যাতে হাতে কিছুটা টাইম পাই সারাদিন। আর এই যে এখন এই ঘরটা মুছে নিচ্ছি। আর সকালবেলায় আমার অভ্যাস, ঘরগুলো মুছে নিলে না আর পরে মোছা লাগে না। বারান্দাতে আমি পরেই মুছি, তোমরা যারা আমার ভিডিও দেখো। যাই হোক, আজকে থেকে কথা দিচ্ছি রোজ তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। এর মধ্যে একজনা মাছ এনেছিল, বাট আমার হাজব্যান্ড মাছ আনতে গেছে বলে আমি রাখিনি, এটা আমার যা রেখেছিল। এই যে চিংড়ি মাছ এনেছে, আর এই চিংড়ি মাছ আনতে গিয়ে যে আমার কত কথা শুনতে হয়েছে, কি একজনা চিংড়ি মাছ এনেছে শুনেই আমি ওকে পাঠিয়েছিলাম। কিন্তু কি বলতো, এই যে চিংড়ি মাছ এনে দিয়েছি ঠিকই, কিন্তু কত কথা যে শুনিয়েছে, মানে চিংড়ি মাছগুলো একটু বেশি দাম তো। যাই হোক, কালকে চিকেন খাওয়া হয়েছে, যার জন্য আর কথাগুলো শোনালো। আসলে নিজে ইনকাম না করলে যা হয় বলতো, মনটা মাঝে মাঝে ভীষণ খারাপ হয়ে যায়। নিজে হাতে যদি ইনকাম করতাম না, তাহলে অনেক কিছু করতে পারতাম। আমরা মানে চেষ্টা করলেও পারি না, এই যে সংসারে হাত পা বাঁধা, এই সংসার ছেড়ে যে বেরোতেও পারি না, কি আর করবো। যাই হোক, এইদিকে তাড়াতাড়ি যেহেতু অফিস যাবে, রান্নাটা আমি কমপ্লিট করব। আর এদিকে দিদিকে দিয়েছিলাম ট্যাংরা মাছগুলো কেটে ধুয়ে বেছে দেওয়ার জন্য। দুটো মাছ যদি আমি একসাথে কাটতে চাইতাম তাহলে অনেকটা দেরি হয়ে যেত। আর এই যে এখন চলে এসেছি রান্নাঘরে। আমাদের বেশিরভাগটা কিন্তু দিনের সময় চলে যায় ওই রান্নাঘরে।
আমি তো রান্না করতে খুব একটা ভালোবাসি না, তবে এখন না করতে করতে বেশ ভালোবেসে ফেলেছি। আজকে ভেবেছি ট্যাংরা মাছ দিয়ে একদম পাতলা করে জিরে বাটা দিয়ে আদা বাটা দিয়ে ঝোল করব। আর আমাদের বাড়িতে একটু আলু না হলে কোনো সবজিতে মানে খেতে চায় না ভালো, আমারও ভালো লাগে না। অনেকে চিকেন আলু ছাড়া রান্না করে, বাট আমার একদম পছন্দ হয় না। আমার আলু না দিলে মনে হয় না সেই তরকারির টেস্ট আছে, হয় আর কি। তো সব কিছুতে নয়, কিছু কিছু ক্ষেত্রে আর কি। আর এদিকে চিংড়ি মাছগুলো আমি একটু হলুদ, লবণ আর লঙ্কা মিশিয়ে রাখছি, তাহলে ওর চিংড়ি মাছগুলো ভেতর ঢুকলে না টেস্টটা দারুণ লাগে। আর আজকে আমি যে কী ভুল করেছি কি বলবো, এ বাড়িতে যেহেতু নারকেল নেই আর নারকেল কেনাও নেই ঘরে, আমার সবসময় একটা দুটো থাকে, কিন্তু আজকে একদমই নেই জানো তো। আর আমার চিংড়ি মাছের মালাইকারি ছাড়া অন্য কিছু এখন খুব একটা ভালো লাগে না। বিশেষ করে আমার মেয়ে ভীষণ ভালো খায়, যার জন্য আমি আর অন্য কিছু রান্না করতে চাই না। আর আজকে তার জন্য ওই ইউটিউব দেখে দেখেছি যে আমুল দুধ দিয়ে বেশ ভালোই টেস্ট হয়। তবে হ্যাঁ, টেস্টটা কিন্তু দারুণই হয়েছিল, কিন্তু কী বলতো আমার প্রথম ভুলে কিছুটা দুধ নষ্ট হয়ে গেছিলো। যাই হোক, এদিকে চিংড়ি মাছগুলো ভেজে ট্যাংরা মাছ তো ভাজা কমপ্লিট। এদিকে এখন আমি ওই যে ট্যাংরা মাছটা আছে সেটারই ঝোল রান্না করব। পাতলা করতে করতে কিন্তু আমি গাঢ়ই করে দিয়েছিলাম। আর আমার মানে কোনো জিনিস যদি ভাবি না এটা করব, ঠিক তার উল্টোটাই হয়ে যায়। আর আমি সবসময় বাটা মশলাই রান্না করতে ভালোবাসি, কেননা তার টেস্ট হয় একটা আলাদা। যতই তুমি মিক্সিতে খাও না কেন একটু হয়তো কষ্ট হয়, বাট আমাদের বাড়ি যখন বেশি লোক আসে তখন আর এই যে হাতে বাটি না, তখন আর ওই মানে মিক্সারেই করে নিই, তখন তো অত মশলা বাটা সম্ভব নয়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের রান্না তো এদিকে হয়ে গেল ট্যাংরা মাছের ঝোল, এখন হলো চিংড়ি মাছের মালাইকারি করা বাকি।
ওর জন্য কি ট্যাংরা মাছ রাখবো?
তবে হ্যাঁ, চিংড়ি মাছের মালাইকারি আমার মতো ভুল এটা করো না। এই যে নারকেলের দুধ দিয়েছি, এর সাথে একটু কাজুর পেস্ট দিয়েছিলাম আর কি, আর দিয়েছিলাম সাথে হলো এই টক দই। টক দই দিতেই আমার পুরো দুধটা নষ্ট হয়ে গেছে। এটা যদি আমি তরকারির ভিতর দিতাম অন্য টাইমে তাহলে হতো না। আর এই যে ফ্রিজের মধ্যে থেকে কি জানি এরকম পাতলা হয়ে গেছে কেন, এ দেখো সঙ্গে সঙ্গে একদম কেটে গেল। আমি তো বুঝতেই পারছিলাম না। আমার আবার ওই টক দই বা টক দই বলছি, এই দুধটা রেডি করতে হয়েছে। দেখেছো কী অবস্থা হয়েছে? কিছু যদি মন থেকে চাও না ভীষণ, মানে সেটা যদি ভালো না হয় না ভীষণ খারাপ লাগে। এদিকে আমারও দেখো মশলা টশলা বেটে নিয়েছি, আর এর ভিতরে আদা পেঁয়াজ রসুন সবই মোটামুটি দিয়েছি। আমার পিসি রান্না করে জানো তো আদা পেঁয়াজ রসুন দেয় না, কিন্তু আমার আদা পেঁয়াজ রসুন একবার দিয়ে খাওয়ার পর আর আমার এমনি একদমই খেতে ইচ্ছা করে না। আর এই মালাইকারিটা এত তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খুব একটা বেশি টাইমও লাগে না জানো তো রান্না করতে, কিন্তু বেশ ভালো লাগে খেতে। তারপরে এই যে রান্না টান্না করে রান্নাঘরটা কোনো মতো গুছিয়ে রেখে দৌড়ে গিয়েছিলাম মেয়েকে স্কুল থেকে আনতে। আর আজকে একটা প্যাক মাথায় নেব, অনেক দিন ধরে মানে জবা ফুল পাচ্ছিলাম না, এই টক দই পাচ্ছিলাম না, এটা পাচ্ছিলাম না, ওটা পাচ্ছিলাম না বলে আর হচ্ছিল না। তো আজকে সব একদম পেয়েছি, তাই ভাবলাম আজকেই মেখে নিই। আর দেখছো জবা ফুল দেওয়ার জন্য কালারটা কেমন হয়েছে। এই প্যাকটা কিন্তু চুলের জন্য অনেক ভালো জানো তো। এর ভিতরে আমি ওই দিয়ে একবারে মিক্সি করেছিলাম, মেথি ছিল, একটু মধু দিয়েছিলাম, আর সাথে আর ওই যে মেথি ভিজানো জলটা ছিল না, ওটা আমি দিয়ে দিয়েছি। ওভারনাইট মেথিটা ভিজিয়ে রেখেছিলাম। আর সত্যি বলছি এই প্যাকটা মেখে আমি ভীষণ মানে অনেক উপকার হয়েছে আর কি। চুলের আগাটা আগে অনেক ফাটা ছিল, এখন অনেকটা কম হয়েছে, তবে সব সময় হয় না যত্ন করা। যাই হোক, এই যে দেখো আমি মাখছি। আর আজকে না আমার মেয়েকে এই যে এনেছি, ওকে জামাটাও খুলিনি, বলছি দাঁড়া আগে আমি প্যাকটা মাথায় মেখে নিই, তারপরে তোকে একবারে স্নান করিয়ে খাইয়ে দেবো। আর এদিকে আমার মানে মাখা দেখে আমার মেয়েরও ইচ্ছা হয়েছে আমাকে মাখিয়ে দেবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। যাই হোক, দেখা হচ্ছে আবার একটা নতুন।